মানুষ বদলায় মানুষ বদলায় অবহেলায় অযত্নে কিংবা উল্টো দিকের মানুষের উপেক্ষায় মানুষ বদলায় কথায় ব্যবহারে আচরণে সে বলতে বলতে চুপ হয়ে যায় চুপ হয়ে যায় দীর্ঘ আঘাতে ক্ষত হতে হতে সে নির্বিকার হয়ে যায় সহ্য করতে করতে তার গায়ে যখন কষ্ট আর অভিমানগুলো বিশেষ হুল ফোটাতে পারে না ঠিক তখন তখন সে চুপ করে যায় মানুষ যন্ত্রণা পেতে পেতে একটা সময় পর সেই যন্ত্রণায় আর কাঁদে না গাছ হয়ে যায় বিষয়টা ভালোবাসার মানুষগুলোকে ডাকতে ডাকতে একটা সময় পর ক্লান্ত হয়ে আর ডাকে না তাই কাছের মানুষের বদলে যাওয়ার বিষয়টাকে শুধুমাত্র একটা খবর হিসেবে না দেখে তাকে বুঝতে হয় কারণটা খুঁজতে হয় মোলায়েম হাতটা তার হাতের উপরে রাখতে হয় না দেখা চোখের জল মুছে দিতে হয় দেখবে মানুষের বদলে যাওয়ায় সবাই তাকে দোষারোপ করে কিন্তু ভালোবাসা আর যত্ন দিয়ে তার সেই বদলে যাওয়াটাকে পুনরায় বদল করার চেষ্টায় ঠিক কজন মানুষ এগিয়ে আসে বলতো